DISCLAIMER:
এই ভিডিওটা থেকে বাচ্চারা দূরে থাকো।
কি বললি বোকাচোদা, মেরে গাড় ভেঙে দেবো, গরমে গাড় জ্বলিয়ে দেবো বোকাচোদা।
আমার গা জ্বলছে।
এটা কি হলো রে ভাই? এটা কি হলো রে তোর?
কি হলো কে রে?
রে? রে কি হলো?
দেখি বাসায় কারেন্ট নাই।
ও তোর মারার মনে হচ্ছে? হ্যাঁ, তাহলে আমার মারার মনে হচ্ছে।
চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক।
ভাই, এই বিষাক্ত গরমে বাড়ি থেকে বের হতে হতো না, শরীরটা চিকচিক করছে।
কি গাম আছে তাহলে বাড়ি থেকে বের হলি তুই?
ভাই তুই ঠিক বলেছিস, কি গা আমাদের বাড়ি থেকে বের হলি?
কি গান মারতে গাল দিলি রে? এই গরমে পরে গাল কেন দিচ্ছিস রে? তুই আমাকে কি গামাতে মারলি? ওকে কি গান মারতে ফেললি? ওকে তোলা।
আমি তোকে মারলাম, ওকে কি গামাতে ফেললি?
এই বোকা, তুই তো ফেললি রে ওকে, তাহলে তো পড়লো।
তুই কি গামাতে আমার কলা ধরলি?
তুই কি গান মারতে ওকে ফেললি?
গামাতে আমার কলা কি গামাতে আমার কলা
তুই কি গান মারতে ওকে ফেললি? তুই কি গান মারতে ওকে ফেললি? তুই কি গান মারতে ওকে ফেললি? রে, তুই কি
চুপ, বিলকুল চুপ। কি গা আমাদের দুজনে মিলে ঝগড়া করছিস? বন্ধু হয়ে তোরা ঝগড়া করছিস, লজ্জা লাগে না?
ও তোমাকে ফেলে দিছিল, তার লাগি তো ঝগড়া করছিলাম।
কি গা আমাদের আমাকে ফেলেছিস না?
তুই আমার ভাইকে মারলি কেনে? মারলি কেনে? মারলি কেনে?
আর গরমে ঝগড়া করে লাভ নাই, গরমে তো এমনি গাড় ফাটছে, আর ঝগড়া করছে, বাড়ি যাবি বলছিস দেখুন।
হ্যাঁ ভাই ঠিক বলছিস, যা ঝগড়া করে লাভ নাই, বসে যাই।
ঠিক আছে বসে যা।
এই যা গরম গাড় ফাটছে আরো, আর তোরা গা মাথায় ঝগড়া করছিস তোরা।
এবারে বিষাক্ত গরম আর ভালো না, বাড়ি যেয়ে এসে হাওয়া খাবো গা।
এমনিতে আবার পয়সা নাই, আবার বলছে এসির খাওয়া হাওয়া খাবো। ডাকবে একটা টেবিল ফ্যান আছে নাকি বাড়িতে? তোর কাছে পয়সা আছে? কত টাকা আছে? দু টাকা আমি একটা চকলেট খাওয়াতে পারিস না, বিমলও খাওয়াতে পারিস না একটা, আবার একটা বিড়িও খাওয়াতে পারিস না, বড় কাছে চা আছিস, লজ্জা করে না?
বেশি যদি এসির হকাস তাহলে আমি না জানি পুর টিকটিকি পারে গিয়ে টিকটিকির কালো এসির গাড়পুরা নিয়ে এসেছি তোকে খাবর লেগে।
আমার ভাই কেন অত অপমান করছি? হ্যাঁ, একটা এসি কিনে দে কেনালে, একটা পাঙ্খা কিনে দে কমসে কম, একটা টেবিল পাঙ্খা কিনে দে, গাঁও গা জড়ছে একদম।
কি বলতে বল বকছিস রে?
ওকে বাদ দে, তুই কি বলতা বলি বকছিলি বল? বল কেন না?
বোকা তুই একটা বড় বোকা চোদা।
চুতিয়া, এমনিতে গরমে গা জ্বলছে, আবার বহুত পায়তারাম করছে। চ অন্য জায়গা যাবো গা, চ চ।
বাড়া এই গরমে মুখটা একবার চিকচিক করছে পুরো আঠার মতন।
সত্যি?
হ্যাঁ।
আচ্ছা আটা
হ্যাঁ।
ভাই, একটু চটিটা ছিঁড়ে দিয়েছে, আঠাটা লাগিয়ে দে, পুরো নতুন করে চটিটাকে। তোর কাছে একটু আঠা আছে বললি যে এক্ষুনি।
আরে বাবা ওটা বলিনি আমি, এই গরমে শরীরটা আঠার মতো চিকচিক করছে ওটা বললাম। আরে বাবা কি শুনছে উল্টা পাল্টা।
ঠিক আছে ভাই।
গরমে মুখ চেক চেক করছে, চ মুখটা ধুয়েছি গে।
চ
চ।
ভাই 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 সরি ভাই, সরি ভাই, সরি। উঠ উঠ ভাই, উঠ, লাগিয়ে ভাই।
না চোদা গাঁটটা ফেটে গেল আমার।
বকাচোদা আমাদেরকে ফেলে বলছে লাগেনি।
ভালো হয়েছে শালা পড়ে গেছে, আমাদেরকে ফেলা।
তুই ওকে
তুই ওকে ফেলেছিস, তুই তুল।
শুনছে তুই তুল।
এই বোকা চোদা হাত সরা কেন?
ঝগড়া করে কোনো লাভ নাই, মুখটা চেক চেক করছে, চ মুখটা ধুয়ে লিগে চ।
এখনকার কালে গা দিয়ে জান ভরে না।
তাহলে পানি ঢেলে নিতে হবে।
এ কালকে আগে তুই মুখ ধোকা। আমি যদি মুখ ধোকা তোরা বাল ছিড়বি। আগে তুই ধোকা।
এটা আমি বাল ছেড়বো, তুই ধোগা।
আর তুই ধোকা, তুই ধোকা, ঠিক আছে আমি যাচ্ছি তাহলে, তোরা কোন মারা গা।
তুই ধোগা। তুই যা।
না তুই যা।
আমি যাবো না, তুই যা।
তুই যা।
তুই যাবি না কি বলছিস?
ঠিক আছে তুই পদ মারা গা।
जी ए राजा जी, ए राजा जी, ए करे तरहल हाजरूरत।
বাদো বাদি বাদো বাদি বাদো বাদি।
हाय हाय होए होए, हाय हाय होए होए, हाय हाय होए होए, बदो बदी बदो बदी बदो बदी, अच्छे लड़ी बदो बदी।
দাঁড়াতে বলছে আর দেখছি তো নিজে নিজে এখন জাপানি জাপানি গান লাগাইছে।
মারছিস কেন?
জানি এত ভয়, গিলটাকে মেয়ে মনে করে ধরে থাকছিস। হ্যাঁ ঠিক আছে, আমাদের গিলটা ধরেছি, ওটা মেয়ে নয়, এটা গিরিল, এটা গিরিল, দেখ ভালো করে।
ছাড় রে, ছাড় রে, ওইটা মেয়ে ওইটা পিলার। আমার দেখতে পাচ্ছ না এটা মেয়ে না পিলার? হ্যাঁ
তোদের দুজনের এত বড় সাহস, তোদের দুজনের এত বড় সাহস, তোদের দুজনের এত বড় সাহস, তোর এত বড় সাহস, তোর এত বড় সাহস।
বাইগান।
ভাইরা লাগেনি তো?
না ভাই লাগেনি।
চ তাহলে বাড়ি যাও।
চ যাবো
চ। পরের দিন। ভাইরা আমরা তো গ্রামের ছেলে, আমরা এসি কোথায় পাবো রে বোকা চোদা।
ভাই ঠিকই বলেছিস, আরে কোনো পয়সা না কিছু না।
তুই চুপ থাক চামচা।
তুই আবার মারছিস বোকা চোদা।
তোর কি হয়েছে রে? তুই সবাইকে মেরে মারছিস কেন?
আরে মারার মন হয়েছে তাই মারছি।
ও তোর মারার মন হচ্ছে?
হ্যাঁ।
তাহলে আমার মারার মন হচ্ছে।
বাইগান।
কি গার মারাতে আমাদেরকে ধরালি এত?
বোকা চোদারা।
বাট আমি কখন ধরে একটা কথা ভাবছি।
কি কথা?
কি কথা বল?
আমার কথা বলার মাঝে তুই কোনো কথা বলছিস?
হাট বাড়া, আজ আমি কোনোদিন বলবো না, আমাকে মাফ করে দে।
ঠিক আছে, এবার কাঞ্চন ক্ষমা করলাম। আর তুই কি কথা ভাবছিস বল?
আমি ভাবছি এই গরমকাল, মানে এই গরমকাল কে আবিষ্কার করলো?
কেন ভাই?
তাকে যদি পেয়ে যায় তাকে আর বাঁচিয়ে রাখবো না, একবারে মহাকাশে পাঠিয়ে দেবো।
কেন?
ওর জন্য এত গরম লাগছে, ও কেন আবিষ্কার করে গরমকাল বল আমাকে।
ভাই তুই ঠিক বলেছিস, কেন আবিষ্কার করলো গরমকাল?
আরে খেপা,
কি বললি? আমরা খেপা?
হ্যাঁ আমরা খেপা।
আরে আমি ওটা বলতে চাইনি, আরে আমি ওটা বলতে চাইনি।
আরে বোকাচোদা, তাহলে কি বলতে চাইছিস?
হ্যাঁ বল, কি বলতে চাইছিস?
আমি ভাবছি তোরা দুজন।
আরে তোরা ওসব বাদ দে, আমি কখন ধরে একটা কথা ভাবছিস কি জানিস?
হ্যাঁ বল, কি ভাবছিস?
হ্যাঁ বল তাড়াতাড়ি।
আমি ভাবছি এই গরম, মানে এই গরমকাল কে আবিষ্কার করলো? তাকে যদি পেয়ে যাই আর বাঁচিয়ে রাখবো না, তাকে মহাকাশে পাঠিয়ে দেবো, তাকে মহাকাশে পাঠিয়ে দেবো।
কেন ভাই?
কেন? ওর জন্য এত গরম লাগছে, ও কেন আবিষ্কার করলো গরমকাল? বল আমাকে।
ভাই তুই তো ঠিক বলছিস, গরমকাল কেন আবিষ্কার করলো?
আরে খ্যাপা,
কি বললি? আমরা খেপা?
আরে বোকাচোদা, আমরা খ্যাপা? তোর এত বড় অকাত আমাকে ভাই বলতে পারলি?
আরে বাড়া, ওটা আমি বলতে চাইনি।
তাহলে কি বলতে চাইছিস?
আমরা গাধা?
হ্যাঁ আমরা গাধা।
না তোরা গাধা নয়, তোরা একদম বড় বোকাচোদা। আরে আমি ওটা বলতে চাইনি, গরমকালটা কেউ আবিষ্কার করেনি, ওটা এমনি আসে।
তার মানেটা কি? আমি তো কিছুই বুঝতে পারছি না।
এর মানে কি আমাকে বুঝা।
গরমকাল পৃথিবীর বাইরে গ্যালাক্সি আছে, তার জন্য গরমকাল।
ভাই পৃথিবীর বাইরে গাড় ফাটা গ্যালাক্সি আছে?
হ্যাঁ।
এটা তা গ্যালাক্সি মানেটা কি?
এরে ভাই তোদের কেমন করে বুঝাই?
যেমন করে হোক আমাকে বুঝা,
আমাকে বুঝা।
গ্যালাক্সি মানে পৃথিবীর বাইরে যে জায়গাটা আছে সেখানে কেউ বাস করে না, পুরো জায়গা একদম ফাঁকা, কোনো জীবজন্তু কিছু থাকে না, পুরো ফাঁকা।
ও I C.
তাকে গ্যালাক্সি বলে।
কি আবল তাবল বকছিস রে এসব?
চ একটা ভালো জিনিস, মজার জিনিস দেখাবো গা, চ।
রে তোর কথা ভাত দে।
কি ভাত খাবি?
না না ভাত লয়, বাদ দে বাদ দে।
ও I C.
তোর মজার জিনিসটা দেখার আগে আমার মজার জিনিসটা বাই করি।
মামাই
তুই একা একা বিমল খেলি, আমার কই আমাদেরকে দিলি না?
খাবে খাবে।
হ্যাঁ,
এই বোকাচোদা, বিমল তো নাই, খালি প্যাকেট দিছিস।
এইসব ঝগড়া করার দরকার নাই, চ আমার একটা মজার জিনিস দেখাবো, চ ওঠ।
চ। কি করছিস এসব? লজ্জা শরম নাই নাকি তোর? চ রে চ।
আজকে ভাই যা গরম ভাই, গাছ ফেটে গেছে,
সত্যি ভাই আমারও গাড় ফেটে গেছে, খুবই গরম, গাড়টা ফাটছে।
গরমে।
সত্যি রে ভাই আমারও গাড় জ্বলে গেছে, আর হাঁটতে পারছি না।
এখানে বসি চ, বসি চ, বস বস।
লে বসে চ।
সূর্য মামা রোডটা কমাও।
কিরে বোকা চুদা ভাগ্নে, রোদটা কেন কমাতে বলছি?
তাহলে রোডটা কমাবা না?
না রে, রোদ কমাবো না, তুই যা পারবি তাই করে লেগা বোকা চুদা।
তাহলে রডটা কমাবে না, মেরে গাড় ভেঙে দেবো।
কি বললি বোকা চুদা? মেরে গাড় ভেঙে দেবো, গরমে গাড় জড়িয়ে দেবো বোকা চুদা।
আমার গা জ্বলছে। কি হলো রে?
এটা কি হলো রে ভাই? এটা কি হলো রে তোর?
কি হলো?
রে রে কি হলো?
কে রে? কি হলো?
আমার ভাই উঠে রে, আমার ভাই উঠে গেল, আমার ভাই মুঝে छोड़ कर तुम जाओगे, बड़ा पछताओगे, बड़ा पछताओगे। আমার ভাই উঠ। चलाओ ना न्यायों से बांधिए, ओ चलाओ ना न्यायों से बांधिए, जान ले यो জানিয়ে।
কি গান মারতে তুই গান গাইছিস? পানি নিয়ে কেন রে? পানি নিয়ে
মারছিস কেন? তোর আমি বাড়ি ভাত খাই।
হ্যাঁ আমি তোর বাড়ি ভাত খাই। হ্যাঁ আমি তোর বাড়ি ভাত খাই। পানি আনতে যা কেন? মারতে খাবি? আমার ভাই অজ্ঞানে পড়ে আছে। আরে যাচ্ছি রে, যা তাড়াতাড়ি। এই যাচ্ছি, যা।
You're the last one. Complete the mission.
বলছি দাদা, ইনার কি হয়েছে?
দেখতে পাস না অজ্ঞান হয়ে পড়ে আছে।
আমিও দেখছি, কিন্তু অজ্ঞান হয়ে পড়ে আছে কেন?
আরে খ্যাপা চোদা, এই জন্য পালা, নাহলে মাথায় মেরে দেবো একবার এক থাপড়।
কেন, আপনার সমস্যা কি? আমি পালাবো না।
আবে শালা কি বলে দে, বুঝে যা কেন এখান থেকে পালা কেন, গাড়ি চলছে এখানে, পালা।
আমি পালাবো না, আপনার সমস্যা কি?
আবে শালা কি বলে দেখ,
ইনার ভালো হয়ে ধ্যান রাখিও, নাহলে গরমের গাঁড় মেরে দেবো।
আরে বেরে এখান থেকে বেরে।
আর বোকা চোদা, পানি পাই না, ঘাসই নিয়ে যাই।
কি কে তুই এসেছিস রে, পানি কই?
আরে আমি পানি পাইনি, তাহলে তো ঘাস নিয়েছি, ঘাসটা পানির মতো দেখ।
কই আমাকে দে।
দে ভাই, উঠে আছে, উঠে আছে। ঠিক আছে ভাই, তাহলে বাড়ি যাও, যাচ্ছ।
তুই যে ভাই, আমি তোকে সবাইকে মাফ করে দিয়ে এখন বাড়ি যাবো।
হ্যাঁ, ক্ষমা করে দিও।
হ্যাঁ, এবারকার মতন মাফ করে দিলেন, দুদিন আমি গান মেরে ছেড়ে দিতাম গরমে বোকা চোদা।
চ ভাই, বোকা চোদা।
বাইগান। আর বোকা চোদা, পানি পাই না, ঘাসই নিয়ে যাই।
Bruh. Bruh.
কি কে
তুই এসেছিস রে, পানি কই?
আরে আমি পানি পাইনি, তাহলে তো ঘাস নিয়েছি, ঘাসটা পানির মতো দেখ।
কই আমাকে দে।
দে ভাই, উঠে আছে, উঠে আছে। ঠিক আছে ভাই, তাহলে বাড়ি যাও, যাচ্ছ।
তুই যে ভাই, আমি তোকে সবাইকে মাফ করে দিয়ে এখন বাড়ি যাবো।
হ্যাঁ, ক্ষমা করে দিও।
হ্যাঁ, এবারকার মতন মাফ করে দিলেন, দুদিন আমি গান মেরে ছেড়ে দিতাম গরমে বোকা চোদা।
চ ভাই, বোকা চোদা।